বয়সকালে বাবা মারা অসুস্থ হলে ছেলেদের তুলনায় মেয়েরা একটু চিন্তা বেশিই করে। তারা অসুস্থ হলে মেয়েদের যেন চিন্তার শেষ থাকে না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো মন্দ মিলিয়েই আছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আমি Bangladeshi family vlog Dhaka Narayanganj থেকে বলছি। এই তো সকাল সকাল চলে গেলাম, মাকে নিয়ে চলে গেলাম এক অজানা দূরে, যেখানে এখনও পর্যন্ত আমি একা যাইনি। যাই হোক, আজকে চলে গেলাম একাই সাহস করে। কোথায় গিয়েছি, কেন গিয়েছি সেটা বিস্তারিত বলছি। আমাদের বাবা মা বৃদ্ধ হলে তারপরে এক একটা সমস্যা দেখা দেয়, এক একটা রোগ এক একটা পদক্ষেপ হয়, মানে রোগের ই তো শেষ নেই, এক এক রোগের এক একজনের এক এক সমস্যা। সেটাও আমার মার, আমার মা খালাম্মনি, তারা চার বোন, মানে বিশেষ করে আমার নানিরও এই সমস্যাটা ছিল, হাঁটু ব্যথা। এটা বংশগত কারণে এই রোগের সমস্যাটা বেশি হয়। মানে আমার নানিরও এরকম ব্যথা ছিল। তখন তো আমাদের মানে খালামণি মা কারোই এরকম ব্যথা ছিল না, তারা কেউ এরকম বুঝতে পারেনি। মানে একটা রোগ কিন্তু যাদের হয় সেই বুঝতে পারে যে কি সমস্যা, মানে কার কতটুকু ব্যথার যন্ত্রণা একমাত্র সেই বুঝতে পারে। যাই হোক, আমার নানিও এরকম হলো, নানি তো আর নেই, বেঁচে নেই পৃথিবীতে। এখন সবার আগে এই রোগের সমস্যাটা আমার মারই হলে হয়েছে, মানে আমার নানির সমস্যাটা আমার মারই সবার আগে হয়েছে। একজন একজন করে সব খালামণিদের এই একই সমস্যা হয়েছে। এখন যেহেতু আমার মারই আগে হয়েছে, মাকে কিছুদিন আগে ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু হাঁটুতে ইঞ্জেকশন ব্যবহার করা হয়েছে। ব্যথা প্রায়ই কিছুদিন কম ছিল, হঠাৎ করে আবার কিছুদিন যাবৎ অনেক ব্যথা। যেহেতু সংসারের কাজকর্ম করা লাগে, সংসারের মানুষ যদি কমও থাকে একই কাজ, বেশিও থাকে একই কাজ, করতে করতে একটা সময় দেখা যায় খুবই যন্ত্রণা, ব্যথা যন্ত্রণা কাঁদতে থাকে। এই জন্য হঠাৎ করে বাসায় নিয়ে আসলাম, দুদিন আগে থেকেই কান্নাকাটি করছে। তো এই জন্য চিন্তা করলাম যে বাসায় নিয়ে আসি, একটু সেবা যত্ন করলে মনে হয় ঠিক হয়ে যাবে। কিন্তু না, আসার পরও অনেক ব্যথা ছিল, অনেক কান্নাকাটি করছে। তো চিন্তা করলাম আমার এক খালামণি যেহেতু ওখানে গিয়ে ডাক্তার দেখিয়ে দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে, আল্লাহর রহমতে একটু ভালো আছে। তো চিন্তা করলাম যেহেতু আবার দিতে হবে, নিয়ে যাই।
তারপরে এই তো খালাতো ভাইয়ের কাছে ঠিকানা নিয়ে এখানে চলে গেলাম। যাই হোক, ওখানে আর ভিডিও করা হয়নি, মানে যে এখানে গিয়েছি ডাক্তারের কাছে হয়নি, সব জায়গায় তো আর করা সম্ভব না। তারপর এই তো বাসায় চলে আসলাম সহি সালামতে। আস্তে আস্তে দেড়টা দুইটা বেজে গেছে। খাওয়া দাওয়া করে শরীর পুরোই ক্লান্ত ছিল। আমি আগের দিন রাতেই রান্নাবান্না করে রেখে গিয়েছি, তাই রান্নাবান্নার ভিডিও দেখালাম না। এসে শুধু ভাত রান্না করেছি, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তারপরে ছেলে মেয়ে বলছে একটু কিছু বানিয়ে দিতে, সেমাই রান্না করে দিতে। তারপর চিন্তা করলাম একটু সেমাই বানিয়ে দিই, আমারও খেতে ইচ্ছে করছে অনেক দিন যাবৎ, মানে একটু সেমাইটা খাই না। ঘরে যেহেতু ছিল, ঘরেই ছিল সব কিছু, শুধু চিনি ঘরে ছিল না, চিনিটা ছেলেরে দিয়ে বাজার থেকে কিনে এনেছি। তারপরে এই তো আমি সেমাইটা রান্না করলাম। দেখলেন তো প্রথমে আমি ঘি দিয়ে সেমাইটা আমি ভালো করে একটু টেলে নিয়েছি। তারপর টেলে নিয়ে আমি চিনি আর নারকেল, তারপরে এখানে দিয়ে দিয়েছি দুধ, দুধগুলো গুলিয়ে আমি দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি তো অল্প জালে আমি সেমাইটা ঢেকে দিয়েছি। বেশি এখানে পানি মানে ইউজ করিনি, পানির বদলে আমি দুধ দিয়েছি। দুধটা দিলে একটু স্বাদটা ভালো আসে, এই জন্য আমি দুধটা দিয়েই দুধ দিয়েই সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি এখানে তো সিদ্ধ করে যে মৃদু আছে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। সেমাইটা আমার খেতে যে কী যে ভালো হয়েছে, খুবই স্বাদ হয়েছে, একবারে ঝুরঝুরা, একটার সাথে আরেকটা লেগে যায়নি, একেবারেই ঝুরঝুরা হয়েছে। এখন গরম, এই জন্য একটু দলা দলা লেগে আছে, যখন ঠান্ডা হয়েছে খুবই ঝুরঝুরা হয়েছে, মানে খুবই ঝুরঝুরা হয়েছে। সেমাইটা খেতে এত ভালো হয়েছে, মানে এক নিমিষেই সব সেমাই শেষ, একেবারেই শেষ। যাই হোক, ভিডিও শুরুতে যেটা বললাম সহি সালামতে দিয়ে এসেছি, আল্লাহর রহমতে এখন মোটামুটি একটু ভালো আছে, পুরোপুরি এখনও সারেনি। দোয়া করবেন আমার মার জন্য আপনারা সবাই, যাতে পুরোপুরি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একটা কথা, আমাদের বাবা মা যখন বয়সকালে অসুস্থ হয়ে যায়, ছেলেদের তুলনায় কিন্তু আমরা মেয়েরাই অনেক চিন্তা ভাবনা করি। বাবা মারা সুস্থ থাকলে আমাদের কাছে কিন্তু অনেকটাই শান্তি লাগে। তাদের কোনো কিছু হলে আমরা জানি মানে কি জানি আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। বাবা তো পৃথিবী থেকে অনেক আগেই চলে গেছে, এই জন্য বুঝি এখন বাবা মার কদরটা। যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য। এই তো এখানে আবার এই তো সেমাইটা দেখেন কি সুন্দর হয়েছে, আমার কাছে আমার সেমাইটা খুবই ভালো লেগেছে। তারপর কি করলাম, এই তো সবাই একসাথে বসে একই প্লেটে আমি ঢেলে খেয়ে নিয়েছি। বিকালে আর খাওয়াটা দেখানো হয়নি, খুবই মজা হয়েছে।
আর আজকে ভিডিওটা বেশি বড় করলাম না। যারা ভিডিওটা আমার শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখেছেন, একটা এখনও লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছে দিবে। আর যদি ভিডিওর কোনো অংশ, কোনো কাজ বা কোনো কথা আমার ভালো লাগে, অবশ্যই ভিডিওতে একটা সাবস্ক্রাইব দিয়ে নেবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার নতুন ভিডিও পেলে আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। এই তো আজকের ভিডিওটা বেশি বড় করব না। আমার সেমাই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।